আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালোই আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত একটি কবিতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। কবিতাটি লিখেছেন শামসুর রাহমান। তো এই কবিতা পড়ানোর আগে এর একটা মূল থিম বা মূল প্রতিপাদ্য বিষয় আমরা জেনে নিই। মূলত এই কবিতাটা আমাদের হচ্ছে স্বাধীনতা আনার ক্ষেত্রে বা আমাদের স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে কত কি আমাদের আত্ম উৎসর্গ, কত কি আমাদেরকে ত্যাগ করতে হয়েছিল সেই সম্পর্কে শামসুর রাহমান তুলে ধরেছেন। মূলত দেখা যায় স্বাধীনতা শুধু আমাদের ক্ষেত্রে একটা শব্দ নয়, এটি হচ্ছে আমাদের একটা অধিকার যা আমরা জন্মগতভাবে সকলে অধিকার অনুভব করে থাকি। কিন্তু মূলত এই অধিকার আদায়ের জন্য আমাদেরকে যে কত ত্যাগ তিতিক্ষা, কত যে সংগ্রাম করতে হয়েছে সেই বিষয়গুলো এখানে আছে। সেই সাথে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামে সর্বস্তরের বাঙালি যে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং যুদ্ধকালে যে অনেকে রক্তাক্ত হয়ে যায় এবং অনেকে তার স্বামীকে হারায়, কেউ তার ভাইকে হারায়, তারপরে এই বিষয়গুলো মূলত অনেক প্রবলভাবে তুলে ধরেছেন শামসুর রাহমান। পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালিদের ছাত্রাবাস আক্রমণ করে ছাত্রদের হত্যা করেছিল, শহরের বুকে যে গণহত্যা চালিয়েছিল, গ্রাম এবং হচ্ছে শহরের যে বিভিন্ন লোকালয়গুলো পুড়িয়ে দিয়েছিল, এগুলো এখানে তুলে ধরেছেন তিনি। এবং এখানে আরও দেখিয়েছেন যে মুক্তিযুদ্ধে যে শ্রমিক মানুষ, জেলে, রিক্সাওয়ালা, অর্থাৎ সর্বস্তরের মানুষ যে অংশগ্রহণ করেছিল এবং এরই ফলে যে আমরা সর্বশেষে আমাদের স্বাধীনতা আনতে পেরেছিলাম, এই দিকটি এখানে তিনি তুলে ধরেছেন। তো চলো শুরু করা যাক এখন আমাদের কবিতাটি, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। লেখক হচ্ছে শামসুর রাহমান। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। অর্থাৎ দেখা যায় আমরা আমাদের স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে যে রক্তগঙ্গায়, অর্থাৎ অনেকে যে রক্ত ঝরিয়েছিল, এই যে কথাটা বলতেছে, এবং কতগুলো যে খাণ্ডব দাহন, অর্থাৎ অনেকজনকে যে আগুনে পুড়িয়ে মারা হয়েছিল, এই বিষয়গুলো তুলে ধরছে যে আসলে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য আমাদেরকে আরও কতবার রক্ত দিতে হবে এবং আরও কতবার নিজের দেহকে পোড়াতে হবে। তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙলো। এটা কিন্তু পরীক্ষা আসে যে কার কপাল ভেঙেছিল, সাকিনা বিবি। আসলে কেন কপাল ভাঙলো, হয়তো বা তার কেউ না কেউ এই যুদ্ধের মধ্যে মারা গিয়েছিল। সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর, এটাও আসে যে কার সিঁদুর মানে সিঁথির সিঁদুর মুছে গেছিল, হরিদাসী, অর্থাৎ হরিদাসী এই যুদ্ধের মধ্যে তার স্বামীকে হারিয়েছিল। তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাং এলো দানবের মতো চিৎকার করতে করতে। তার মানে জলপাই জলপাই রঙের ট্যাঙ্ক বলতে তার পাকিস্তানি হানাদার বাহিনীদের বোঝাচ্ছে। তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজাড় হলো, অর্থাৎ স্বাধীনতাকে পাওয়ার জন্য পাকিস্তানি হানাদার বাহিনীরা যে আমাদেরকে ছাত্রদের বস্তিগুলো এবং বিভিন্ন লোকালয় যে ধ্বংস করে দিয়েছিল সেটা বলতেছে। রিকোয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফুটালো যত্রতত্র, অর্থাৎ পাকিস্তানিরা যে আর কি রাইফেল চালাইতো এবং মেশিন গান অর্থাৎ বন্দুক বিভিন্ন কিছু সব কিছু যে আর কি সব কিছুই সবসময় রেডি রাখতো এবং মানুষকে যখন যা যাকে পাইতো বাঙালি হিসেবে তাকেই মেরে ফেলতো, এই বিষয়টি তুলে ধরছে। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম, তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তবিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। অর্থাৎ সেই সময় যে বিভিন্ন প্রাণী, একটা কুকুরও আর্তনাদ করে, অর্থাৎ পাকিস্তানিদের বিরুদ্ধে যে এদেশে সবাই ছিল সেই বিষয়টা এখানে ইঙ্গিত করে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। অর্থাৎ দেখা যায় সেই সময় অনেকেই তার বাবা মাকে হারিয়েছে, অনেক বাবা মা তার ছেলেকে হারিয়েছে। এরকম এখানে একটা চিত্র তুলে ধরেছেন যে আসলে সেই সময় দেখা যায় একটা ছোট বাচ্চা, সে এখন সে তো বুঝতেছে না, কিন্তু তার বাবা মা এই যুদ্ধে মারা গেছে, সে সেখানে আছে। তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য। তাহলে দেখা যাক এই স্বাধীনতা পাওয়ার জন্য আমাদের কত কি আত্ম উৎসর্গ করতে হয়েছিল। তোমাকে কতবার আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা তোমার জন্য থুথুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। অর্থাৎ স্বাধীনতা তোমার জন্য থুথুরে এক বুড়ো বলতে অনেক বয়সী একটা বুড়ো, মানে যার বয়স হচ্ছে, উদাস দাওয়ায় বসে আছে, দাওয়া মানে বারান্দায়, সে কি করতেছে দুপুরবেলায় অপরাহ্নে, তার চোখে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক। অর্থাৎ দেখা যায় দুপুরবেলা যখন হচ্ছে আলোর ঝিলিকটা একটু কমে যায়, এইরকম একটা হতাশাগ্রস্ত অবস্থা তৈরি হয়, ঠিক এইরকম এক বুড়ো বসে আছে যার মাঝে এইরকম একটি অনুভূতি হচ্ছে। স্বাধীনতা তোমার জন্য মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়ে বড়ে খুঁটি ধরে দগ্ধ করে, এটা দাগায় রাখো। তাহলে নড়ে বড়ে খুঁটি ধরে দগ্ধ করে অর্থাৎ এমন একটা অবস্থা যে ঘর পুড়িয়ে দিয়েছিল, সেই ঘরে মানে সেখানে এক বিধবা দাঁড়িয়েছিল, সে কোথাকার ছিল? মোল্লাবাড়ি। স্বাধীনতা তোমার জন্য হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। হাড্ডিসার এক অনাথ কিশোরী মানে এখানে দেখা যেত যে হয়তো খাবারের অভাবে তার শরীরের অবস্থায় করুণ হয়ে গেছে, যার কারণে যেটা আমরা রুগ্ন শরীর বলতে পারি, অসুস্থ শরীর। তো এইরকম একটা মেয়ে কোথায় বসে আছে? পথের ধারে বসে আছে। তোমার জন্য সগির আলী শাহবাজপুরের সে জোয়ান কৃষক, এটাও দাগায় রাখো যে আসলে জোয়ান কৃষক, শাহবাজপুরের জোয়ান কৃষকের নাম কি? সগির আলী। কেষ্ট দাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটার নাম হচ্ছে কেষ্ট দাস। মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি, সবচেয়ে বেশি এটা আসে যে মেঘনা নদীর দক্ষ মাঝিকে মতলব মিয়া। গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্যম ঝরে রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা। তাহলে ঢাকার রিক্সাওয়ালার নাম কি? রুস্তম শেখ, যার ফুসফুস এখন পোকার দখলে। আসলে পোকার দখল বলতে পাকিস্তান হানাদার বাহিনীদের যে দখলে, মানে তিনি রিক্সা চালায় যে কোনো মুহূর্তেই তো ওদের দ্বারা গুলি খেতে পারেন বা বন্দুক বন্দুক দিয়ে ওদেরকে মারতে পারে রুস্তম শেখকে, যার কারণে এটা বলছে যে তার ফুসফুস এখন পোকার দখলে।
আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় তেজি তরুণ। এটা এবার এসএসসি পরীক্ষা আসছিল ঢাকা বোর্ডে চব্বিশ সালে। তো কি বলতেছে যে রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় তেজি তরুণ, মানে এটা বলতে পারি আমরা গেরিলা যুদ্ধ, তারা নিজেকে লুকিয়ে রেখে যুদ্ধ করত। একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। একটি নতুন পৃথিবী বলতে কেন তারা ঘুরতেছে, দেখা যায় এত কিছু আত্ম উৎসর্গের পরে আমরা একটা স্বাধীন দেশ পাবো, এটা বলছে নতুন পৃথিবী। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য স্বাধীনতা। অর্থাৎ দীর্ঘ নয় মাস আমাদের যে কত কষ্ট যন্ত্রণা সহ্য করে থাকতে হয়েছিল, এই বিষয়টা বলতেছে যে আমরা অনেক প্রতীক্ষা অপেক্ষা নিয়ে আছি। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশানা উড়িয়ে দামামা বাজিয়ে এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। অর্থাৎ দেখা যায় স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে বা স্বাধীনতা আনয়নের জন্য আমাদেরকে কতগুলো লাখো শহীদ হয়েছে এখানে আমাদের, এবং অনেকে অনেককে যে প্রাণ বিসর্জন দিতে হয়েছিল, রক্তের গঙ্গা বইতে হয়েছিল, অনেকজনকে আগুনে পোড়ানো হয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক। তো এই বিষয়গুলো এখানে তুলে ধরেছে এবং অবশেষে আমরা এত কিছুর পরে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর কিন্তু বিজয় অর্জন করতে পারছিলাম। তো আমাদের আলোচনা এইটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সঙ্গেই থাকো। ধন্যবাদ।